এক ধরনের রাজনৈতিক প্রচেষ্টাও আছে বাংলাদেশের দেশের পরিস্থিতি খারাপ করার জন্য আপনারা আমরা মাঝে মধ্যেই আওয়ামী লীগের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপের কিংবা বিভিন্ন মিটিংয়ের স্ক্রিনশট আপনারা দেখবেন বিভিন্ন মিটিংয়ের রেজুলেশন আমরা পাই যে শেখ হাসিনা তার নেতাকর্মীদের সাথে মিটিং করে কি কী নির্দেশনা দিচ্ছেন যদিও অধিকাংশই দেশের বাইরে তারপরেও নির্দেশনাগুলো এরকম যে সরকারকে উৎখাত করতে হবে দেশের পরিস্থিতি খারাপ করতে হবে মানুষকে বোঝাতে হবে যে শেখ হাসিনাই ভালো ছিল তো এই রকম কাজগুলো যখন ওই দিক থেকে চেষ্টা করা হয় তখন তো স্বাভাবিকভাবেই তারা কিছুটা অ্যাক্টিভেট হওয়ার চেষ্টা করে তবে অপারেশন ডেভিল হান্টের পরে আমরা ডেভিল হান্টের মাধ্যমে আমরা তাদের এই প্রতিষ্ঠাকে ব্যর্থ করা হয়েছে এবং কত অ্যারেস্ট হয়েছে ডেভেলহান্টে ষোলোশোর উপরে ঢাকায় ষোলোশো এই ডিএমপির মধ্যে ষোলোশো প্লাস অ্যারেস্ট হয়েছে তবে ছোটোখাটো অপরাধ যেটা আমি বললাম সেটা সেই সেটা একটু বাড়ছে তবে বড় ধরনের অপরাধগুলো সিগনিফিকেন্টলি কমে এসেছে বিগত ছয় মাসে যথেষ্ট উন্নতি হয়েছে এই ছোটোখাটো অপরাধগুলোকেও এখন যেহেতু আমাদের ল এনফোর্সিং এজেন্সিস অ্যাড্রেস করছে এটাও সিগনিফিকেন্টলি কমে আসবে আমাদের কিছু বিষয় যেমন জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা দেখেছি যে প্রত্যেকটি সেক্টরে আমরা তো দেখেছি যে চাঁদাবাজি হচ্ছে চাঁদাবাজি আবার নতুন করে দেখা গেছে শুধু আগে যারা কালেকশন করতো তাদের জায়গায় নতুন মানুষজন চলে এসেছে এবং তাদের পেছনে রাজনৈতিক ইন্ধনও আছে সরকারের কাছে এই তথ্যগুলো আসে যে কে কিভাবে কোথায় কি করছে তবে আমাদের আহ্বান থাকবে আহ রাজনৈতিক কিংবা সামাজিক যারাই আছে নেতৃবৃন্দ চাঁদাবাজিকে কোনোভাবে যেন প্রশ্রয় না দেওয়া হয় কারণ এটাও একটা ল একটা আইনশৃঙ্খলা পরিস্থিতির মতো বিষয় অনেক জায়গায় আমরা দেখি যে কেউ কেউ অস্ত্র হাতে অনেক রাজনৈতিক দলের নেতাকর্মী অস্ত্র হাতে ঘোষণা দিয়ে চাঁদাবাজি করছে এগুলো আসলে অ্যানার্কি তৈরি করে এবং এটা বাকিদেরকেও ইন্সপায়ার করে এ ধরনের কাজ করার জন্য তো আমরা যদি রাজনৈতিক জায়গা থেকেও এই জিনিসগুলো হয় ঘটে সেক্ষেত্রে সরকারের জন্য আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করাটা এখানে হচ্ছে যারা আগে এ ধরনের কাজের সাথে সম্পৃক্ত ছিল তাদের তো নিজস্ব লোক আছে তারা আবার বের হয়ে হয়তো সংগঠিত করার চেষ্টা করছে তবে আমরা তাদেরকেও মনিটরিং করে তাদেরকেও যথাযথভাবে প্রয়োজনে আবার গ্রেপ্তার করার ব্যবস্থা করবে আইনশৃঙ্খলা বাহিনী এর পাশাপাশি এক ধরনের রাজনৈতিক প্রচেষ্টাও আছে বাংলাদেশের দেশের পরিস্থিতি খারাপ করার জন্য আপনারা আমরা মাঝে মধ্যেই আওয়ামী লীগের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপের কিংবা বিভিন্ন মিটিংয়ের স্ক্রিনশট আপনারা দেখবেন বিভিন্ন মিটিংয়ের রেজুলেশন আমরা পাই যে শেখ হাসিনা তার নেতাকর্মীদের সাথে মিটিং করে কী কী নির্দেশনা দিচ্ছেন যদিও অধিকাংশই দেশের বাইরে তারপরেও নির্দেশনাগুলো এরকম যে সরকারকে উৎখাত করতে হবে দেশের পরিস্থিতি খারাপ করতে হবে মানুষকে বোঝাতে হবে যে শেখ হাসিনাই ভালো ছিল তো এই রকম কাজগুলো যখন ওই দিক থেকে চেষ্টা করা হয় তখন তো স্বাভাবিকভাবেই তারা কিছুটা অ্যাক্টিভেট হওয়ার চেষ্টা করে তবে অপারেশন ডেভিল হান্টের পরে আমরা ডেভিল হান্টের মাধ্যমে আমরা তাদের এই প্রতিষ্ঠাকে ব্যর্থ করা হয়েছে এবং কত অ্যারেস্ট হয়েছে ডেভেলহান্ট ষোলোশোর উপরে ঢাকায় ষোলোশো এই ডিএমপির মধ্যে ষোলোশো প্লাস অ্যারেস্ট হয়েছে তো আমরা এটাও স্পষ্টভাবে বলে দিতে চাই দেশের পরিস্থিতিকে বিঘ্নিত করার জন্য দেশের এইরকম একটা ক্রান্তিলগ্নে এরকম একটা ট্রানজিশন পিরিয়ডে জনগণের নিরাপত্তা বিঘ্নিত করার জন্য যদি কেউ চেষ্টা করে সেটা রাজনৈতিক হোক কিংবা নিতান্তই চাঁদাবাজি ছিনতাইয়ের মতো ঘটনা হোক সেটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর থেকে কঠোরতম অবস্থান নেবে